মনকে দৃঢ় স্থির করার জন্য একটি Meditation, যেটি ফ্লোয়িং স্ট্রিম বা প্রবাহমান স্রোতধারা নামে পরিচিত। এই যে Meditation টি আমাদের ভিতরে যে অস্থিরতা অনেক বেশি মনে হয়, আমার চিন্তাগুলো ভেসে যাচ্ছে, চিন্তাগুলো হারিয়ে যাচ্ছে, চিন্তাগুলো প্রবাহমান স্রোতধারার মতো ভেসে ভেসে বেড়াচ্ছে, এই যে বিষয়গুলো, এগুলো থেকে আপনাকে মুক্তি দেবে। এগুলো প্রতিনিয়ত আপনারা করবেন এবং নির্দিষ্ট সময় নিয়ে করবেন। দেখবেন একটা সময় আপনার ভিতরে স্থিরতা তৈরি হয়েছে। একদিন দুদিনে না, এটা আপনার খাবার বা অন্যান্য যে প্র্যাকটিসগুলো আপনারা করেন বা আপনার অনেক রকমের শখ থাকে সেগুলো যেরকম করেন, ঠিক তেমনইভাবে আপনারা এটা করবেন। প্রতিদিন অন্তত একবার করে করেন, দেখবেন এটা আপনার মনের যে একটা অস্থিরতা, সেই অস্থিরতাটা আপনাকে কমিয়ে দেবে। তো এটি করার জন্য আপনাকে মন দিয়ে এটা আপনাকে শুনতে হবে এবং সেই অনুযায়ী করতে হবে। অনেক সময় ইমেজিনারি এক্সারসাইজ রয়েছে, প্র্যাকটিস। তো অবশ্যই এটা করার সময় আপনাকে আশেপাশে পরিবেশটা একটু শান্ত রাখতে হবে এবং আপনি যেখানে থাকবেন সেখানে যেন কোনো রকমের আলোর ব্যাঘাত না আসে, সাউন্ড সিস্টেমটা ভালো রাখতে হবে। আমরা শুরু করতে যাচ্ছি। মনকে দৃঢ় স্থির করে স্বস্তিদায়কভাবে একটি চেয়ারে বসুন। চোখ বন্ধ রাখুন, যাতে আশেপাশে কোনো জিনিস আপনার মনোযোগ ভিন্ন দিকে না নিয়ে যায়। এখন মনে মনে কল্পনা করুন আপনার সামনে একটা পানির স্রোত বয়ে চলছে। যখন আপনি পানির স্রোত বয়ে চলতে দেখছেন, তখন ভালো করে খেয়াল করে দেখুন এই স্রোতের মধ্যে অনেক ঘোলা পানি, পাতা, বিভিন্ন ধরনের গাছের গুঁড়ি, ডালপালা, মাছ, ব্যাঙ ও অন্যান্য আরও ছোট ছোট জিনিস বয়ে চলে যাচ্ছে। জিনিসগুলোর আকার, রং ও প্রকৃতি বিভিন্ন ধরনের, যেগুলো পানির স্রোতের সাথে ভেসে চলছে। এখন কল্পনা করুন আপনি সেই স্রোত এবং শান্ত শীতল সময়ে দাঁড়িয়ে আছেন। সেই জিনিসগুলো আপনার দিকে আসছে। কল্পনা করুন আপনি যা দেখছেন সেগুলো আপনার চিন্তা, আকাঙ্ক্ষা, অনুভূতি, সংবেদনশীলতা এবং আপনার আবেগ।
খেয়াল করুন, সেগুলো স্রোতে ভাসতে ভাসতে আপনার দিকে আসছে। যখন সেগুলো আপনার খুব কাছে চলে আসছে, আপনি শুধুমাত্র দেখেন যে সেগুলো আসে, তারপর আবার চলে যায়। এরপর আর কি ভেসে আসছে সেটার দিক লক্ষ্য রাখুন। স্রোতের মধ্যে যেসব জিনিস ভেসে আসছে সেগুলোকে ধরে রাখার অথবা জোর করে ঠেলে পাঠাবার চেষ্টা করবেন না। শুধুমাত্র সেগুলোকেই আপনি আপনি আসতে দিন এবং সেগুলোকে তাদের মতো করেই চলে যেতে দিন। এভাবে প্রায় পাঁচ মিনিট ধরে অনুশীলন করুন। এরপর পাঁচ মিনিট যখন হয়ে যাবে, আপনার মন থেকে বলবে পাঁচ মিনিট হয়ে গেছে। তারপর আস্তে আস্তে চোখ খুলুন এবং আপনার মনোযোগ এই ঘরের দিকে ফিরিয়ে নিয়ে আসুন।